আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমার এই বছরের জন্য অর্থাৎ শীতকালীন পূর্বে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেই ভিডিওটি হচ্ছে ছাদ বাগানে কীভাবে টবের মধ্যে অথবা গ্রো ব্যাগের মধ্যে টমেটো চারা রোপণ করতে হয় বা চাষ করতে হয় সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলতে চাই, আমার এবং আপনাদের অত্যন্ত প্রাণপ্রিয় এবং আদরের নাতি আবরার আহনাফ সবসময় আমার ভিডিওর পাশে সহযোগিতা করে থাকে। আমার ইচ্ছা আছে আমার অনুপস্থিতিতে ভবিষ্যতে আমার এই নাতি আবরার আহনাফ আপনাদের সম্মুখে ছাদ বাগান সম্পর্কে খুঁটিনাটি অনেক কিছুই তুলে ধরব, যার ফলে এখন থেকেই আমি আমার ছাদ বাগানের প্রতিটি ভিডিওর ক্ষেত্রে আমার নাতিকে ওইভাবে প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলছি। তা আপনারা ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। আজ আমার সাথে সহযোগিতা করবে আবরার আহনাফ।
আসসালামু আলাইকুম, আমার নাম আবরার আহনাফ। নানা-নাতির ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এখন আমি আপনাদের সামনে তুলে ধরব অন্যান্য বছর আমি বাহুবলী টমেটো আমার ছাদ বাগানে চাষ করে থাকি। এই বছর আমি নিয়ে আসছি নতুন আরেকটি জাত, সেটি হলো হাইব্রিড টমেটো মিরাক্কেল 1205। এই মিরাক্কেল টমেটো সম্পর্কে আমি এই বছর নতুন, তবে ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন জায়গায় এই মিরাক্কেল টমেটো চাষবাস সম্পর্কে আমি অনেকটা অনুসন্ধান করেছি। তাতে দেখা গেছে নাটোরের কোনো একটি গ্রামে সম্পূর্ণ গ্রামটি এই মিরাক্কেল টমেটো চাষ করে থাকে, সেই হিসেবে ওই গ্রামের নাম হলো মিরাক্কেল টমেটো গ্রাম।
ইউটিউবে ওগুলো দেখার পর এবছর আমি এই প্রথমবারের মতো এই মিরাক্কেল টমেটো রোপণ করব। তবে এই মিরাক্কেল টমেটোর বীজ দানা থেকে চারা তৈরি করতে আমার অনেক কষ্ট হয়েছে, কেননা মাঝখানে অনেক বৃষ্টিপাত হওয়াতে গাছ খুব একটা ভালো গঠন হতে পারে নাই। তারপরেও যতটুকু হয়েছে এখন সম্পূর্ণ আমার পরিচর্যার মাধ্যমে গাছগুলিকে আমি সতেজ এবং সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করব। দেখেন, এই যে আমার পাশে রয়েছে বেশ কতগুলো গ্রো ব্যাগ। তার আগে আর একটু বলি আপনাদের, এখানে আমি কালো নেট ব্যবহার করেছি এই জন্যে যে এই টমেটোর গাছগুলি যখন ছোট অবস্থায় থাকে তখন এই চড়ুই পাখি এই পাতাগুলি যদি খেয়ে দেয় তাহলে গাছ কিন্তু খুব একটা শক্তিশালী বা বলবান হবে না। যার ফলে আমি নেট দিয়ে এই চারা গাছগুলি ঢেকে দিয়েছি যাতে চড়ুই পাখি খুব একটা পাতা খেতে না পারে। এখানে প্রথম পর্যায়ে ছিল কয়েকটি গাছ, আর দ্বিতীয় পর্যায়ে হলো আমার অনেকগুলি গাছ। এই গাছগুলিতে আমি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষবাস করে থাকি। বিশেষ করে এখন 7 দিন পর পর এই টমেটো গাছের গোড়ায় বা প্রতিটি ব্যাগে আমি খোল পচা তরল সার এবং সবজি পচা তরল সার ব্যবহার করব। আর গাছটি যখন আর একটু বড় হবে অথবা যে চারাগুলি এখন একটু বড় হয়েছে, আমি এখানে পিজিআর মিরাকুলান ব্যবহার করব। প্রতি বছরে আমি আমার ছাদ বাগানে টমেটো লাগিয়ে থাকি। অতীতে আমার এই টমেটোর উপর অনেক ভিডিও রয়েছে, কাজেই এ বছর আমি নতুন করে আবার চারা লাগিয়েছি। তা আমার এই চারা আমি যদি ঠিকমতো যত্ন করি তাহলে আশা করি 15 দিনের মধ্যে সবগুলি চারাতেই ফুল আসবে। তবে আরেকটি কথা, এই চারাগুলি যখন আরেকটু বড় হবে তখন এর আগা বা ডগা যেটা আছে এটা পিঞ্চিং করে দিতে হবে, অর্থাৎ ছিঁড়ে দিতে হবে। যখন আমরা ছিঁড়ে দেব তখন এর পাশ থেকে নতুন নতুন বিভিন্ন ধরনের শাখা বের হবে এবং গাছটি হবে তখন ঝোপালো। টমেটো বাজারে অবশ্য এখন যে টমেটো পাওয়া যায়, আর কিছুদিন পরে হয়তো শীতকালে অনেক টমেটো বাজারে আসবে। তা আমি সাধারণত টমেটো খুব একটা বাজার থেকে ক্রয় করি না, কেননা নিজে যেটা উৎপাদন করি সেটাই আমার হয়ে যায়। তবে টমেটোর মধ্যে যথেষ্ট পুষ্টি গুণাগুণ রয়েছে। আমরা সবাই টমেটো পছন্দ করি এবং টমেটো সালাদ হিসেবে ব্যবহার করি। শুধু তাই নয়, টমেটোর আবার আচারও ব্যবহার করা হয়। বাণিজ্যিকভাবে বিভিন্ন কোম্পানি এই টমেটো দিয়ে সস অথবা আচার তৈরি করে থাকে। কাজেই আধুনিক যুগে বা প্রযুক্তির যুগে টমেটো চাষবাস পদ্ধতি আমাদের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা সবাই ছাদ বাগানে অথবা ক্ষেত খামারে বা বাড়ির আঙ্গিনায় এই আমার মতো দু একটি চারা আপনারা রোপণ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের পারিবারিক চাহিদা সব কিছুই মিটে যাবে। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে পরবর্তী আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। অর্থাৎ আমার চ্যানেলের এবং ফেসবুক পেজের এখন শীতকালীন নিয়মিতই অনেকগুলো ভিডিও পাবেন, প্রতিনিয়তই ভিডিও যাবে। তা আশা করি আপনারা আমার চ্যানেলের পাশে থেকে আমাকে এবং আমার নাতিকে আপনারা উৎসাহ দেবেন, যাতে ভবিষ্যতে আমাদের এই ছাদ বাগান সম্পর্কে আপনাদেরকে অনেক তথ্য দিতে পারি। আজ আমাদের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।